নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। কাল যেন হঠাৎ করে মাদের বাড়িতে গিয়েছিলাম বিকেলবেলা। তোমাদের দাদাভাই যখন অফিস থেকে আসে, বাবু স্কুল থেকে আসার পর ওই চারটার কাছাকাছি আর কি। বাড়ি পৌঁছোতে পৌঁছোতে আমাদের ওই সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো রাতটা থেকে তারপরের দিনটা থেকে বিকেলবেলা কিন্তু আমরা আবারও চলে এসেছি। মাঝখানে আর কোনো রকম ভিডিও করিনি, যেহেতু একটা দিনের জন্য গিয়েছিলাম সে কারণে। আর জানো, আসার সময় পুরো ভিজতে ভিজতে এসেছিলাম, বৃষ্টি হচ্ছিল সে কারণে। তো সেই জন্য কাপড়ও প্রচুর নোংরা হয়ে গিয়েছে, মানে যেগুলো পরে গিয়েছিলাম আর যেগুলো নিয়ে গিয়েছিলাম। তো এই যে দেখো, আর জানো আজ ভিডিওটা হচ্ছে অনেকটাই দেরি করে শুরু করেছি, ওই আটটার কাছাকাছি আর কি। ঘুম ঘুম থেকে দেরি করে আজকে ওঠা হয়েছে, সে কারণে ভিডিওটাও দেরি করে আর কি শুরু করা হয়েছে। তো দেখো, বেলকানিটা ঝাড় ঝাঁটা দিয়ে মুছে নিয়ে তারপর এই যে অর্ধেক ভেজা কাপড়গুলো এই যে আবারও সুন্দর করে কেচে দিয়ে এখন মেলে দিচ্ছি। আসলে যেই কাপড়গুলো পরে গেছিলাম সেগুলো তো ভিজেছেই, আর যেগুলো ব্যাগে ছিল সেগুলো কিন্তু ভিজে গিয়েছে হালকা হালকা করে। তো কাল তো আর কাচা হয়নি, আজকে এই যে দেখো কেচে দিলাম। তো বন্ধুরা, ভিডিও শুরুতে বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখতে দেখতে কোনো জায়গায় একটুখানি হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আজকের দিনটা সকাল থেকেই যেন কখনো প্রচুর পরিমাণে রৌদ্র দিচ্ছে, আবার কখনো পুরো মেঘ কালো হয়ে আসছে, আবার মাঝে মধ্যে ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছে। কাপড়গুলো কেচেছি ঠিকই, কিন্তু আজকে যে শুকোবে কি শুকোবে না তা ঠিক নেই। একটুখানি রৌদ্র করছে, আবারও কিন্তু ঝিরিঝিরি করে মাঝে মধ্যে বৃষ্টি পড়তে শুরু করে মানে করে দিচ্ছে। তো এই দেখো, এই রুমের বিছানার চাদরটা সুন্দর করে ঝেড়ে পেতে নিলাম। আর এই শ্রাবণ মাসে এই সবুজ বিছানাটা পেতে খাটে বেশ কিন্তু ভালোই লাগছে আমার। এ এমনিতেই আর কি কোয়ার্টারে, সরি কোয়ার্টার না ফ্ল্যাটের মধ্যে চারিদিকে তো সবুজে সবুজ, আর তার মাঝে আমার বিছানার চাদরটাও সবুজ, তো মন্দ লাগছে না অবশ্য দেখতে, বেশ ভালোই লাগছে। তো চলো বিছানার চাদর সুন্দর করে ঝেড়ে ঝেড়ে পেতে নিয়েছি, এখন নিচটা ঝাড় দেবো। আর পাশের রুমের কাজ কিন্তু আমার এখনও বাকি রয়েছে। আজকে যেন ভেবেছিলাম কি বিছানার চাদরগুলো চেঞ্জ করব, মানে এই যেগুলো পাতা আছে আর কি, দুই খাটে চাদর তুলে কেচে দেব। তবে ওই যে আকাশের অবস্থা দেখে আর কিন্তু কাচা হলো না। আজকে কাচবো কালকে কাচবো, মানে বিছানার চাদরগুলো চেঞ্জ করব করতে করতে আর করা হচ্ছে না। ওই যে মারা এসেছিলো তখন থেকেই কিন্তু এই চাদরগুলো পাতা রয়েছে। আর আজকে যা মেঘের অবস্থা, কখনো রৌদ্র কখনো মেঘলা। আর এমনিতেই কেচেছি যে আমার আর কি বাড়িতে নিয়ে গিয়েছিলাম যে কাপড়গুলো, তো সেই জন্য আর কি আর কাচলাম না, কি এতগুলো কাপড় যদি আবার না শুকায় ঘরের মধ্যে তেমন তো আমার জায়গা নেই কি মেলে দেবো, তো সেই জন্যই আর কি আজকে আর কাচলাম না। তবে যখন রৌদ্রটা উঠছে দেখে আবার ইচ্ছে করছে কি না চটপট মানে কেচে দিই, তবে মনটাকে স্থির করলাম যে না আজকে কাচবো না, রৌদ্র করুক বা যাই করুক কালকে সকালে উঠে আর কি প্রথমে বিছানার চাদরগুলো চেঞ্জ করে কেচে দেবো। তো দেখো ওই রুমের ঝাড়ঝাঁটা দিয়ে চলে এলাম। এখন এই যে এই রুমের বিছানার চাদর সুন্দর করে ঝেড়ে ঝেড়ে পেতে নেব। এখন যেই ভিডিওটি তোমরা দেখছো এই ভিডিওটি জানো শুক্রবারের, শনিবারে পোস্ট করার কথা, তবে এখনও আমি জানি না ভয়েস দিচ্ছি, শনিবারেই অবশ্য ভয়েসটা দিচ্ছি। এখন বেজেছে চারটা। আমি প্রত্যেক দিন আর কি চারটার আশেপাশে এরকম ভিডিও পোস্ট করি, প্রায় চারটার পরেই আর কি আমার ভিডিও পোস্ট হয়। তো সেই সময়টা এখন যেই সময়টা আমার ভিডিও পোস্ট হয় সেই সময়টা আমি এখন ভয়েস দিচ্ছি, মানে ভিডিওটা আর কি এখনও আমার পুরোপুরিভাবে এডিট করা হয়ে ওঠেনি। কখনো ভাবছি হয়তো পাঁচটা বা ছয়টা সন্ধ্যা হলেও আজকে ভিডিওটা পোস্ট করব। আবার কখনো ভাবছি যে না কালকে পোস্ট করব, মানে শুক্রবারের ভিডিও রবিবারে যাবে, মানে একদিন পরে আর কি পোস্ট করব। তো ঠিক এখনও আমি জানি না ভিডিওটা দেখি কতটা সময় লাগে আমার এডিট করতে, সেরকম হলে শনিবারেই ভিডিওটা যাবে, না হলে রবিবারে অবশ্যই ভিডিওটা কিন্তু পোস্ট হবে। প্রত্যেক দিন যেন চেষ্টা করি সময়ের মধ্যে ভিডিও দিতে, তবে আর হয়ে ওঠে না এই সমস্ত কাজ করতে, মানে সব সংসারের কাজ সামলে এদিকে ছেলের পড়াশোনা সামলে তারপর ভিডিওতে ভয়েস দিয়ে ভিডিও এডিট করে পোস্ট করাটা আমার অনেকটাই আর কি একটুখানি লেট হয়ে যাচ্ছে, বা বলতে পারো কষ্টও হয়ে যাচ্ছে, খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে দিনগুলো যাচ্ছে। এখন শুধু মাঝে মধ্যে ভাবি দিনটা যদি আর একটুখানি বড় হতো তাহলে বেশ ভালো হতো। দেখতে দেখতে যেন দিনটা মানে এত তাড়াতাড়ি সময়টা চলে যায়, বিশেষ করে যখন এই ভিডিও এডিটে বসি সেই সময়টা জানো। আর আমি বেশিরভাগ আর কি যে রোজের ভিডিও রোজ দিতে ভালোবাসি, ওই পুরোনো ভিডিও আমার অতটা ভালো লাগে না আর কি পোস্ট করতে। তো সে কারণেই রাত্রিতে রাত্রিবেলা আর কি আমার ভয়েস দেওয়া মানে ভয়েস দেওয়া হয়ে ওঠে না। সেই কারণে আমি যেই দিন ভিডিও পোস্ট করি সেই দিনই আমাকে এডিট করতে হয়। আসলে ওই যে বললামই রাত্রিবেলা আমার ভিডিও এডিট করা হয়ে ওঠে না, আর সকাল থেকেই আমি চেষ্টা করি আর কি যে সকাল থেকে ভিডিওটা শুরু করব, দুপুরের মধ্যে কমপ্লিট করে দিয়ে তারপর পরের দিনের ভিডিও এডিটে বসবো, মানে পোস্ট করার জন্য। তো প্রত্যেক দিন এই আমার হয়ে থাকে। তো সেই জন্য ভিডিও দিতে আমার অনেকটাই দেরি হয়ে যায়, বা কখনো তো ওই যে ভিডিও ভিডিওটা এডিট করা হয়ে ওঠে না বলে মাঝখানে কিন্তু গ্যাপ হয়ে যায়, মানে ভিডিও দেওয়া হয় না। তো আজকে দেখি ভিডিও কখন আমার এডিট করা হয়, সেরকম যদি সময়ের মধ্যে হয়ে যায়, সময়ের মধ্যে বলতে ওই সন্ধ্যের আগে আগে হলে আজকে পোস্ট করব, আর যদি দেরি হয়ে যায় তোমার ওই সাড়ে পাঁচটা বা ছয়টা বেজে যায়, তারপর কিন্তু আমি ভিডিও মানে সেই সময়টা হয়ে গেলে আর ভিডিও পোস্ট করব না, একবারে রবিবারে এই ভিডিওটা যাবে। তবে জানো আমার একটা খারাপ দিক আছে এই ভিডিও নিয়ে। যখনই আমার ভিডিও পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যায়, মানে এডিট করা হয়ে যায়, তখন না কিছুতেই আমি না পোস্ট করে থাকতে পারি না। শুধু ইচ্ছে করে কি পোস্ট করে দিই, কেউ দেখুক বা না দেখুক, দেরি হয়ে মানে দেরি হয়েছে তো কি হয়েছে, ভিডিওটা পোস্ট করেই দিই, এরকম বারবার শুধু মনের মধ্যে আমার হতে থাকে। তারপরে ওই যে পোস্ট করা পোস্ট করা হয়ে যায় আর কি, পোস্ট করে দিই। তো আজ দেখি কি হয়। আর এই যে আমার ভয়েসের সাথে ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো যে পাচ্ছ, এগুলো আমার এখন বন্ধু হয়ে গিয়েছে, কিছুতেই আমার পিছু ছাড়ে না। তো এইভাবে একটুখানি অ্যাডজাস্ট করে আর কি আমার ভিডিওটা দেখে নিও বন্ধুরা। আর এই দেখো আমার বাড়ির মধ্যে জানো সব থেকে যেই জিনিসটা বেশি নোংরা হয় বলতে গেলে সেটা হচ্ছে এই যে আমার মশলা বাটা মেশিন, মানে আমার মিক্সিটা আর কি, প্রচুর পরিমাণে নোংরা হয় জানো। সে কারণে আমি রোজ এটাকে পরিষ্কার করিই না, রেখে দিই কি ভালো করে আগে নোংরা হয় আর কি, তারপর একবারেই ক্লিন করে নিই। আর এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় সম্পূর্ণ কাজ আমার ঘরের কমপ্লিট। আমার জানো ঘর মোছা কাজটা হলেই অনেকটাই শান্তি লাগে, কারণ সবার শেষে আমি ঘরটা মুছি তো। আর আজকে যেহেতু এই যে আমার মশলা বাটা মেশিনটা আর কি মিক্সিটা প্রচুর নোংরা হয়ে গিয়েছিল, তো ভাবলাম চলো এটাকে একটুখানি ক্লিন করে নিই। আর কয়েকটা অবশ্য থাল বাসন আছে, বেশি নেই, অল্পটুকুনি আছে, তো সেইগুলো ধুয়ে মেজে তারপর স্নানটা করব। ব্যাস কয়েকদিনের জন্য পরিষ্কার করে নিলাম। আজকে এই যে পরিষ্কার করলাম, এখনই যদি মশলা বাটি আবার দেখবে আবার নোংরা হয়ে গিয়েছে, কারণ আমার মশলার যেই বাটিটা আছে আর কি সেটা যেন নিচটা ঢিল হয়ে গিয়েছে, তো মশলা বাটলেই জল পড়তে থাকে, সেই জন্য প্রচুর পরিমাণে নোংরা হয়ে যায় মেশিনটা আর কি। আমাদের হাউসওয়াইফদের সত্যি কথা বলতে কাজের আর শেষ নেই। এদিকে সংসারের সমস্ত কাজ তো করতেই হয়, তার সাথে সাথে বাড়ির প্রত্যেকটা সদস্য কখন কি খাবে সেই দিকটাও কিন্তু আমাদেরকে মেনটেন করতে হয়।
যেমন আজকে আমি ভেবেই রেখেছিলাম কি তোমাদের দাদাভাই যখন আসবে অফিস থেকে তো বিকেলবেলা আর রুটি করে দেবো আর তার সাথে একটা সবজি করে দেবো। তো এই দেখো আটা শেষ হয়ে গিয়েছিল, তো সেটা এখন ভরে রাখছি, কারণ তখন আমার সুবিধা হবে আর কি। আর আজকে দুপুরের রান্না, দুপুরের রান্না ঠিক নয়, সকালের রান্না, কারণ প্রত্যেক দিন কিন্তু আমাকে সকালেই ভাত করতে হয়, ছেলের স্কুল থাকে, বরের অফিস থাকে, সে কারণেই। তো আজকে যেমন ভিডিও শুরু করার আগেই কিন্তু রান্নাবান্নার কাজ কমপ্লিট করে তারপর আমি ভিডিও শুরু করেছিলাম, সে কারণে রান্নাবান্না আর শেয়ার করা হয়নি আজকে। তো এই দেখো এখন বলতে গেলে সমস্ত কাজ আমার কমপ্লিট, শুধু কয়েকটা এঁটো থাল বাসন আছে। রান্না কমপ্লিট হওয়ার পর কড়াই টড়াই যা আমার এঁটো হয়েছিল সমস্ত আমি ধুয়ে নিয়েছিলাম, শুধু ওই খাবার পর কয়েকটা থাল বাসন আছে, তো সেগুলোই এখন মেজে ঘষে স্নানে যাব। তো বন্ধুরা চলো তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো।